Algo trading নিয়ে ডেলি আমরা স্ক্রিনশট দিয়ে থাকি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে, আপনারা প্রত্যেকেই জানেন। সেখানে লাস্ট মান্থের কত প্রফিট হলো, লাস্ট উইকের কত প্রফিট হলো, সেগুলো আমরা দিয়ে থাকি। বাট বাস্তবে কি এই প্রফিটটা প্র্যাকটিক্যালি ডেলি করা সম্ভব কিনা, নেগেটিভ পজিটিভ দিক কি, সেটা তো ডেফিনেটলি আপনাদের সঙ্গে আলোচনা করবো। এবং এই অ্যালগো ট্রেডিংয়ে কেন লস হয় না, কি কারণের জন্য লস হয় না, প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমাদের কাছে ল্যাপটপ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো ভিডিওটা ইনফরমেটিভ হবে, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েনিং করেননি, লিঙ্ক ইন ডেসক্রিপশন, সেখানে গিয়ে জয়েন করুন। এছাড়া ফরেক্স ট্রেডিং যারা শুরু করেননি, স্টার ট্রেডার বেস্ট এক্সচেঞ্জ, আপনারা ডেফিনেটলি কিন্তু রেজিস্ট্রেশন করে কেওয়াইসি কমপ্লিট করতে পারেন। মেন টপিকে আসি। প্রথমত আমরা এই যে অ্যালগো ট্রেডিং বা অ্যালগোরিদম সিস্টেম আমরা চালাই, এটা কোন কোন অ্যাসেটসের ওপরে সেটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে আমরা গোল্ডের ওপরে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি এই অ্যালগো ট্রেডিং সিস্টেমটা চালিয়ে থাকি। বেসিক্যালি বেসিক্যালি আমাদের বিটিসির ওপরেও রয়েছে, বাট বিটিসির ওপরে কিন্তু আমরা সেরকম চালাই না, কারণ বিটিসি একটা হচ্ছে ডিজিটাল অ্যাসেটস, যে কোনো দিন প্রচুর পরিমাণে পাম্প ডাম্প হতে পারে, অর্থাৎ হাইলি ভলিটাইল মার্কেট, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয় অ্যালগো ট্রেডিং এর ক্ষেত্রে। এবার এই গোল্ডের ক্ষেত্রে আমাদের লসটা কেন হয় না, তার মূলত কারণটা আমি আপনাদেরকে বলছি। প্রথমত লস তাদের হবে যাদের কম ফান্ড, অর্থাৎ অ্যালগো ট্রেডিং আপনি করবেন ভাবছেন বা কানেক্ট করবেন ভাবছেন, বা এটাকে শুরু এটা এই সফটওয়্যারটা আপনি বাই করে বিজনেস করবেন ভাবছেন, আপনার ফান্ড মিনিমাম দু হাজার ডলার কিন্তু হওয়া উচিত। দু হাজার ডলারের নিচে ধরুন আপনার পাঁচশো ডলারের ফান্ড বা সাতশো ডলারের ফান্ড বা দুইশো ডলারের ফান্ড, সেখানে যদি অ্যালগো কানেক্ট করতে করতে চান করতে পারেন, প্রফিটও হবে। কিন্তু আপনি লোভের বশবর্তী হয়ে আপনি যখন টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যালগোকে চালাবেন, তখন গিয়ে কিন্তু আপনার কোথাও না কোথাও লস কিন্তু হবে, কারণ ব্যাকআপ ফান্ডের প্রয়োজন। ধরে রাখুন আপনার দুইশো ডলারের ফান্ড, অ্যালগো ট্রেড করতে গিয়ে আপনার একশো ডলার মাইনাস দেখাচ্ছে, বাট এই অ্যালগো কিন্তু আলটিমেট যখন প্রফিট বুক করবে তখন কিন্তু ও ও কিন্তু বাস্তবে ও প্রফিটেই ক্লোজ করবে, ও কখনো লসে ক্লোজ করবে না। তাহলে যদি দুইশো ডলার আপনার অ্যাকাউন্টে থাকে, একশো ডলার যদি মাইনাস হয়, তাহলে একশো ডলার ব্যাকআপের দেওয়ার জন্য রয়েছে। তো ও যত সময় না প্রফিটে বুক বুক করছে তত সময় কিন্তু ট্রেড তুলতে থাকবে, প্রথম কারণ। এবার আপনি যদি দু হাজার ডলারের ফান্ড হয়, সেক্ষেত্রে আপনার ব্যাকআপ ফান্ডটা অনেকটা। এবং যেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা অ্যালগো বাই করেছে তারা যেই মিসকনসেপ্টটা হয় বা মিসইউজ যেটা করে সেটা কিভাবে, ধরুন দু হাজার ডলারের ফান্ড আপনার ডেলি ধরে নিন পনেরো ডলার, ষোলো ডলার কিংবা কুড়ি ডলার করে আসছে, তাহলে ওটা এনাফ। মাসের শেষে যদি আপনি দেখেন আপনার মোস্ট প্রবাবলি টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনার যে ইনভেস্টমেন্ট রয়েছে তার উপরে বেরোচ্ছে। কিন্তু কাস্টমারের দরকার আরও, তখন কি করছে সে লট বাড়াচ্ছে, অর্থাৎ তার ডেলি ডেলি দরকার দুইশো ডলার, তিনশো ডলার, দু হাজার ডলারকে কাজে লাগিয়ে যখনই লট বাড়াবে তখন তো তার রিস্ক ফ্যাক্টর আসবে। অর্থাৎ অ্যালগো ট্রেডিং আপনি যখন ইউজ করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কত ডলারের ফান্ড। আপনার যদি দু হাজার ডলারের ফান্ড হয় কিংবা তিন হাজার ডলারের ফান্ড হয়, তাহলে আপনাকে লটই শুরু করতে হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে। কখনো আপনি জিরো পয়েন্ট জিরো থ্রি কিংবা সিক্স আপনি ইউজ করতে পারেন না। এটা নয় যে জিরো পয়েন্ট জিরো থ্রি বা zero point zero six use করা যায় না, এটা ভুল কথা, করতে পারেন। ধরুন আপনার সার্টেন অফ পিরিয়ডে একটা আপনার প্রফিট চলে এসেছে, আপনাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। এবং আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে নিউজ। ধরুন আজকের নিউজ আছে, আপনি জানেনই জানেন না, আপনি কোনো কিছু জানেন না, আপনি বোর্ডকে চালু চালু রেখেছেন, মার্কেট প্রচুর ভলিটিলিটি হলো, তখন কি আপনি প্রবলেমে পড়বেন। তো এই কিছু কিছু জিনিস কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, মাথায় রেখে কিন্তু কাজটা করতে হবে। আমি প্রথমে যারা আমাদের কাছ থেকে অ্যালগো কিনেছেন তাদের প্রথম যে জিনিসটা, গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি ফরেক্স ফ্যাক্টরি সার্চ করুন। ফরেক্স ফ্যাক্টরি চলে এলো। এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা একবার ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার বলে একটা অপশন, এই ক্যালেন্ডার ক্যালেন্ডারে আপনারা ক্লিক করুন। ক্যালেন্ডারে ক্লিক করার পর এই যে ফিল্টার দেখতে পাবেন না, এই জায়গায় ফিল্টার, ফিল্টারে গিয়ে আপনি সমস্ত রকম অপশান, মানে এখানে যে ইয়েলো কালারের অপশানগুলো থাকবে সেগুলো হাঁটিয়ে দিন। এই যে রেড কালারের যত অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় বড় ইম্পর্টেন্ট নিউজ। অর্থাৎ রেড কালারের অপশান যদি আসে ইউএসডিটি লেখা থাকে তাহলে কিন্তু ইম্পর্টেন্ট নিউজ। অর্থাৎ আজকে দেখুন কুড়ি তারিখ সরি কুড়ি তারিখ সাতটার সময় কিন্তু ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, আপনাকে এই টাইমে কিন্তু বোর্ড বন্ধ করে দিতে হবে। তো এই জিনিসগুলো কিছু কিছু জিনিস আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, আপনাদের সামনে আমি বোর্ড চালাচ্ছি। এখানে এরকম ভিপিএস যাদের বোর্ড দিয়েছি তারা জানবেন, এরকম ভিপিএস আপনারা দেখে নেবেন যে ভিপিএসটা আপনার ঠিকঠাক চালু হচ্ছে কিনা। ওকে, এই জায়গায় দেখবেন আপনাদের ভিপিএস কিন্তু কানেক্টিং হচ্ছে। ভিপিএস এর প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম প্রবলেম দেখা দিতে পারে। তো বারবার দেখে নেবেন, চেক করে নেবেন যে ভিপিএসটা আপনার ঠিকঠাক আছে কিনা। তো ভিপিএসটা কানেক্টিং হোক, কানেক্টিং হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিপিএস কানেক্টিং ভিপিএস কানেক্টিং হয়ে গেছে। ভিপিএস কানেক্টিং হয়ে যাওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হয়। আপনারা প্রত্যেকে জানেন, আপনারা এইভাবে ঠিক অ্যালগোকে অ্যালগো অ্যালগো আপনারা চালান। তো আমি এই মুহূর্তে ধরুন একটা অ্যালগো অ্যালগো আপনাদেরকে চালিয়ে দেখাই, তাহলে কিন্তু আপনারা আপনারা বুঝতে পারবেন। দেখুন অ্যালগো আমি চালাচ্ছি এবং আমাদেরকে সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে এটা আমার কত ডলারের ফান্ড। এটা যদি আমি লক্ষ্য করে দেখি, ট্রেড অপশানে আমি ক্লিক করলাম, দেখো আঠারোশো ডলারের ফান্ড, আঠারোশো চুরানব্বই। অ্যাকচুয়াল দু হাজার ডলারের নিচে ফান্ড নেওয়া কখনোই উচিত নয়। তো যাই হোক, আমি চালাচ্ছি। এখানে আমি বোর্ডটাকে এখানে নিয়ে এলাম, নিয়ে আসার পর ইনপুট অপশানে রেখে সমস্ত কিছু আমার ঠিক আছে। জাস্ট এখানে কিছু ইম্পর্ট্যান্ট সেটিংস যেগুলো প্রাইভেসি কিছু থাকে দেখানো যায় না, তো এখানে জাস্ট আমাকে প্রাইভেসি সেটিংস যারা আমাদের কাছ থেকে বোর্ড নিয়েছে তারা জানে। দেন আমরা এখানে ওকে করে দিলাম। ওকে করার পর দেখবেন আমাদের দেখুন নিচে এই জায়গায় নিচে কিন্তু ট্রেড, এই দেখুন ট্রেড অটোমেটিক অটোমেটিক্যালি কিন্তু ট্রেড ওপেন হয়ে গেছে। এখানে টিপি কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। বোঝাতে পারলাম কি বলছি? তো এই এই যে কোন জায়গায় আমাদের কাস্টমাররা ভুল করে, এই জায়গাটা পার্টিকুলার এই জায়গায় কিন্তু কাস্টমাররা ভুল করে। কোন জায়গায় আবার একবার বলে দিচ্ছি, এই যে প্রিপারেশন, আমি এখানে এই যে সেটিংসটা দেখুন, আমার এটা দু হাজার ডলারের ফান্ড, এই জায়গায় আমি zero point zero one lot থেকে শুরু করব। এখানে অতিরিক্ত লোভের আশায় কি করে, জিরো পয়েন্ট জিরো সিক্স না হলে জিরো পয়েন্ট কেউ জিরো টেন কিংবা না হলে জিরো পয়েন্ট জিরো থ্রি করে দেয়। That's why তারা কিন্তু প্রবলেমে পড়ে। আশা করি বুঝতে বুঝতে পারলেন। আর যারা আমাদের কাছ থেকে অ্যালগো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে চাইছেন, ধামাকাদার বিজনেস করতে পারেন, নো প্রবলেম। জাস্ট আবার এই অ্যালগোটাকে ধরুন আমি এখনই বন্ধ করতে চাইছি, তাহলে কি এই যে ওপরে অ্যালগো ট্রেডিং অপশান আছে, এটাকে জাস্ট আমি বন্ধ করে দিলাম, তাহলে অটোমেটিক্যালি আমার যে নিচে যে ট্রেড লেগেছিল এগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হয়ে যাবে। Thank you.